বালাগালউলা বিকামালিহি কাশাফাদ-দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবার উপরে আসন যাহার, নূরের ঝলকে কেটেছে আঁধার, সকল কিছুই সুন্দর যার, দরুদ পড়ো সেই মহাত্মার। বালাগালউলা বিকামালিহি কাশাফাদ-দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবার উপরে আসন যাহার, নূরের ঝলকে কেটেছে আঁধার, সকল কিছুই সুন্দর যার, দরুদ পড়ো সেই মহাত্মার।